গ্রামে একটা দারুণ শান্তির জায়গা আছে, যেখানে ভোরের শিশির ভেজা ঘাস, পুকুরের পানিতে আকাশের ছায়া, দূরে ধান ক্ষেত, নরম সবুজ পাখির ডাক, সব মিলিয়ে মনটা আপনাতেই শান্ত হয়ে যায়। ভোরে উঠে পুকুরে গোসল করা, মুরগি হাঁসকে খাওয়ানো, বাগান থেকে টাটকা টাটকা সবজি তুলে আনা, চুলোয় রান্না করা, গরুকে গোসল করানো, মাঠের কাজ, সন্ধ্যায় গরু বাড়ি নিয়ে আসা, বাতাসে ধানের গন্ধ, চারিদিকে সবুজে সবুজে ভরা, দেখে প্রাণটা জুড়িয়ে যায়। চারিদিকে সুন্দর সবুজ, তার মাঝখানে সরু রাস্তা মাটির। এই সুন্দর গ্রামীণ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে সকাল সকাল আমি গোসলটা সেরে নিয়েছি, জামা কাপড় ছাদে মেলে দিয়েছি। তারপরে আমি বন্ধুদের সঙ্গে বসে একসঙ্গে চা খেয়ে নিলাম। তারপরে আমি হাঁস মুরগিকে খেতে দিচ্ছি। কুয়ো থেকে আমি পানি তুলে নিচ্ছি খাওয়ার জন্য। এই পানি দিয়ে রান্নাও হবে। আমি প্রথমে সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, এখন পান্তা খেতে বসেছি। টা খেয়ে নিয়ে গরুকে গোসল করাবো। এখন গরুকে নিয়ে পুকুরে চলে এসেছি গোসল করানোর জন্য। তারপরে আমি ধান খেতে গিয়ে ধান কেটে আটি বানিয়ে মাথায় করে নিয়ে বাড়িতে ফিরছি। এরপরে রান্নার জন্য আমি মাঠ থেকে সবজি তুলে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো তুলে নিয়েছি, কিছু ধনেপাতা নিয়েছি আর কয়েকটা বেগুনও তুলে নিয়েছি। তারপরে বাড়িতে এসে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখন ভাতটা রান্না করে নিচ্ছি। ভাতটা রান্না করে নিয়ে এখন গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সবজি, ডাল আর এখানে আলুর পকোড়া বানিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। তারপরে একটু দুপুরে ঘুমিয়ে নিয়েছি। গরম গরম লুচি ভাজছি ঘুম থেকে উঠে। তারপরে মাঠ থেকে গরুটাকে নিয়ে বাড়িতে চলে এলাম। এরপরে গরুটা গোয়াল ঘরে বেঁধে সবজি কেটে নিচ্ছি, রাতের জন্য জোগাড় করে নিচ্ছি সবগুলো। আমি এখানে পালং শাক কেটে নিয়েছি, তারপরে সবজিগুলো কেটে এক সাইডে রেখে দিয়েছি। এখন আটাগুলো ভালো করে চেলে নিচ্ছি। আটা চেলে নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমি আটাগুলো মেখে নেব ভালো করে। তারপরে আমি রুটি বানাতে চলে এলাম। রুটি আর সবজি বানিয়েছি। প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি রুটি, সবজি, একটু চাটনি আর এক গ্লাস দুধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রয়েছে। আমি এখন গরম গরম পরিবেশন করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।